আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে যে বদর যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদের মর্যাদার ব্যাপারে। আজকে আমরা একটা ঘটনা জানতে পারবো, যে ঘটনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বদর যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে তাদের ব্যাপারে কি বলেছেন এবং তার সাথে সাথে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে কি বলেছেন সেটা আমরা আজকে জানতে পারব। আজকে আমরা যেই ঘটনাটা পেশ করতে চলেছি সেটা খুবই সুন্দর একটি ঘটনা, যেখান থেকে আমরা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারবো। এই ঘটনাটা বুখারী শরীফের। তো চলুন আমরা দেখি সেই ঘটনাতে কি বলা হচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আমাকে কোথাও পাঠিয়েছিলেন এবং তিনি বললেন যে তোমরা যাও, যেতে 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 রওজা খাক নামক জায়গায় পৌঁছাবে, সেখানে গিয়ে তোমরা একটি স্ত্রী লোককে দেখতে পাবে যার কাছে মুশরিকদের প্রতি লিপিবদ্ধ একটি চিঠি রয়েছে। সেই চিঠিটা পাঠিয়েছে হাতিব ইবনু আবু বালতা। তো সেই চিঠিটা তোমরা নিয়ে আসবে। তো সেই সাহাবা ইকরামগণেরা তিনারা গেলেন, তাকে দেখতে পেল উটের ওপরে চেপে রাস্তা পার হচ্ছে। তখন তাকে বলা হলো যে তোমার কাছে একটি চিঠি রয়েছে, তুমি সেটা দাও, তুমি বের করো সেটা। তখন সেই মহিলাটি বলল যে আমার কাছে কোনো চিঠি নাই। তখন সেই সাহাবা ইকরামগণেরা তার উটটিকে বসিয়ে সেই উটটিকে চেক করলো। সেই উটটিকে চেক করার পরে তার কাছ থেকে সেই চিঠি কিন্তু বের করতে পারলো না। অতঃপর সেই সাহাবা ইকরামগণেরা সেই মহিলাটিকে বলল, তোমার কাছে চিঠি রয়েছে, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন, অতএব তিনি মিথ্যা কথা বলেননি, অতএব তোমার কাছে চিঠি রয়েছে, তুমি চিঠি বের করো, তোমাকে বের করতেই হবে। এই কথা শুনে এরকম মনোভাব দেখে সেই মহিলাটি তাদের এই দৃঢ় বিশ্বাস দেখে, নিজের প্রতি দৃঢ় বিশ্বাস দেখে সেই মহিলাটি কি করলো, তার পুটলি থেকে সেই চিঠিটা বের করে দিল। এবং এই চিঠিটা নিয়ে সেই সাহাবা ইকরামগণেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে পৌঁছালেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমত অবস্থায় উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু সেই জায়গাতে রয়েছে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে সেই হাতিব ইবনে আবু বালতার ব্যাপারে, হাতিব ইবনে আবু বালতা তিনি আল্লাহ ও তার রসুল এবং ইমানদারদের প্রতি বা যারা বিশ্বাসী তাদের প্রতি সে কি করেছে? বিশ্বাসঘাতকতা করেছে, তাদের সাথে সে বিশ্বাসঘাতকতা করেছে। অতএব আপনি আমাকে অনুমতি দেন, আমি তাকে তার ঘাড় থেকে তার গর্দানটাকে আলাদা করে দেব, অর্থাৎ তাকে আমি হত্যা করব। এ কথা বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে হাতিব ইবনে আবু বালতাকে জিজ্ঞাসা করলেন, তিনি বললেন, তোমাকে কিসে এই কাজ করতে বাধ্য করলো? তখন হাতিব ইবনে আবু বালতা তিনি বলছেন, তিনি আল্লাহর কসম করে বলছেন, আল্লাহর কসম, আমি আল্লাহ ও তার রসুলের প্রতি অবিশ্বাসী নই, তবে শত্রুদেরকে আমি সহযোগিতা করেছি, ইসলামের যারা বিরোধিতা করে তাদের আমি সহযোগিতা করেছি এই জন্যেই যাতে এর মাধ্যমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি আমার মাল এবং পরিবার পরিজনদেরকে রক্ষা করেন। এ কথা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, সে ঠিক কথাই বলছে, সুতরাং তার ব্যাপারে ভালো ছাড়া তোমরা আর কিছুই বলবে না। এমতো অবস্থায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবারও বলছেন যে আল্লাহ এবং তার রসুল এবং ইমানদারদের সাথে সে তো বিশ্বাসঘাতকতা করেছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলছেন যে আমাকে ছেড়ে দিন, আমি তার গর্দানটাকে আলাদা করে দিই, আমি তাকে হত্যা করি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, সে কি বাদরি সাহাবী নন? অবশ্যই আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের ব্যাপারে বুঝে শুনেই বলেছেন, তোমরা যা ইচ্ছা তাই করো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, তারা জান্নাতি। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখ থেকে অজস্র অশ্রু ঝরতে শুরু করেছে। এমতো অবস্থায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে নিশ্চয় আল্লাহ ও তার রাসূল অধিক জ্ঞানী, আল্লাহ এবং তার রাসূল সর্বজ্ঞ। তাহলে আমরা এই ঘটনা থেকে আমরা কি জানতে পারলাম? দেখেন, আজকে আমরা এই ঘটনা থেকে এটাই জানতে পারলাম যে যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের ফলস্বরূপ আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে জান্নাতে দেবেন এবং এই যুদ্ধে যারা মারা গিয়েছে তারাও জান্নাতে যাবে। আমরা জানতে পারলাম তাদের কেমন মর্যাদা দেওয়া হয়েছে, সেই বদর যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে কিভাবে সম্মানিত করা হয়েছে, তাদেরকে কিভাবে মর্যাদা দেওয়া হয়েছে। আরো একজনের ব্যাপারে, যেই সাহাবীটি মারা গিয়েছিল তার মা এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ছেলে যে মারা গিয়েছে, তাহলে আমার ছেলে কি জান্নাতি? আপনি এটা বলেন, আমার ছেলে যদি জান্নাতে হয় তবে ঠিক আছে, কিন্তু যদি জান্নাতি না হয় তাহলে আপনি জানেন আমি কি করব।
এই কথা যখন বলছেন তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে জান্নাত কি একটা? তুমি কি পাগল হয়ে গেছো? জান্নাত কি একটা? সে তো জান্নাতুল ফিরদাউসে রয়েছে। তাহলে এখান থেকে আরেকটা বিষয় প্রমাণিত হচ্ছে যে যারা যুদ্ধ করতে গিয়ে, আল্লাহর পথে যুদ্ধ করতে গিয়ে শহীদ বরণ করেছেন, বিশেষ করে এই বদরের যুদ্ধের কথা এই হাদিসে বলা হয়েছে, যারা বদর যুদ্ধে শহীদ হয়েছে তারা জান্নাতুল ফিরদাউসে রয়েছে, এবং যারা এই যুদ্ধে শহীদ হননি, এই যুদ্ধ থেকে ফিরে এসেছে, এই যুদ্ধ করার পরে আবার তারা ফিরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছেন এবং তাদের ব্যাপারে বলেছেন তোমরা যা ইচ্ছা তা করো, তোমরা যা ইচ্ছা তাই করো। তাহলে আমরা বুঝতে পারছি তাদের মর্যাদা কতটা। আসুন আমরা তাদের মতো হই যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন। আমরা তাদের মতো যদি হতে পারি তাহলে অবশ্যই আমরা সাকসেসফুল ম্যান হয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে পারবো। এখান থেকে আমি আজকের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।